ইফতারে তো আমরা প্রতিদিন একই টাইপের পেঁয়াজু, বেগুনি, আলুর চপ খেয়েই থাকি, তাই না? তো মাঝে মাঝে যদি একটু ভিন্ন টাইপের ইফতারি বানানো যায় তাহলে ব্যাপারটা একেবারে খারাপ হয় না। তো আজকে আমি সেরকমই একটা ভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চিকেনের একটা ডোনাট। মিষ্টি ডোনাট তো আমরা কম বেশি খেয়েই থাকি। তো আজকে আমি আপনাদের সাথে একটা ঝাল ঝাল চিকেন ডোনাটের রেসিপি শেয়ার করব। তো এজন্যই প্রথমে আমি চিকেনের পিসগুলো ছোট ছোট কুচি করে ধুয়ে এটাকে আমি নিংড়াতে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ মতো সয়া সস, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ মতো আদা বাটা। তো এটাকে দিয়ে আমি কিছু সময় রেস্টে রেখে দিব। তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো একটা ব্লেন্ডের জারে আমি এটা দিয়ে দিব। তার মধ্যে আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ, একটা রসুন, চার পাঁচটা কাঁচামরিচ আর ধনিয়ার পাতা আর সামান্য একটু লেবুর রস। আর একদম লাস্টে দিয়ে দিব ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমি আগেই ব্লেন্ড করে রেখেছিলাম। তো সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব, যেন একটুও ছাবা ছাবা না থাকে। একদম সুন্দর করে মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। তো এটা দিয়ে একটু মেখে নিব। তো এটা মাখা হয়ে গেলে এবারে আমি এটাকে ডোনাটের শেপ দিয়ে দিব। আর সবগুলোকে একসাথে ব্লেন্ড করার ফলে একটু নরম নরম হবে, তো হাতের সাথেও লেগে যাবে। এজন্য হাতে একটু তেল নিয়ে এটাকে ডোনাটের শেপ দিতে হবে। তেল না দিলে এটা হাতের সাথে একদমই লেগে যাবে। তো এই চিকেনটাকে আমি সুন্দরভাবে ডোনাটের শেপ করে একটা প্লেটে সুন্দর করে রেখে দিব। আর অবশ্যই হাতে তেল নিয়ে নেবেন, না হলে কিন্তু প্লেটের সাথেও এটা লেগে যাবে। তো সবগুলোকে আমি ডোনাটের মতো করে নিয়েছি। এবারে এটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। এখানে আমি দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটে নিয়েছি আর ব্রেড ক্রামগুলো আগে থেকে ব্লেন্ড করে এই প্লেটে নিয়ে নিয়েছি। সবগুলোকে একে একে আমি ডিমের মধ্যে প্রথমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। তো এগুলো আপনারা চাইলেই ফ্রিজে সংরক্ষণ করে এক মাসের মতো খেতে পারবেন। একদিন যদি অনেকগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করা যায় তাহলে অনেক দিনই এটা খাওয়া যাবে। ফ্রিজ থেকে বের করেই তেলে ভেজে খাওয়া যাবে। তো আমিও আজকে কয়েকটা ভেজে নিব। তো একটা প্যানে তেল নিয়ে নিয়েছি, তার ভিতর আমি এই চিকেন ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি একদম লো হিটে ভাজবো যাতে এই চিকেন ডোনাটগুলো একদম মুচমুচে হয়ে যায় আর খেতেও টেস্ট লাগে আর ভিতরেও কোনো কাঁচা কাঁচা ভাব না থাকে।
তো এতে যেহেতু অনেক টাইপের মশলা ইউজ করা, চিকেনের কোনো ফ্লেভারই পাওয়া যাবে না। তো এই তো আমি এটাকে একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর একটু ফুলেও গেছে, আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এই চিকেন ডোনাট বানানো একদমই ইজি, তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা খেতেও বেশ মজার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।